হত্যা করা হতো, সারা দেশে দেখতেন আলোচনার ঝড় উঠে যেত। অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, দুইজন শিশু শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে, যার একজনের বয়স মাত্র উনিশ বছর, আরেকজনের বয়স মাত্র পনেরো বছর। দুইজন সহোদর ভাইকে পিটিয়ে হত্যা করা হয়েছে। আজকে তাদের তারা শ্রমিক বলে, তারা খেটে খাওয়া মানুষ বলে আজকে তাদের পক্ষে কোনো প্রতিবাদ নাই। আজকে খেটে খাওয়া মানুষদের এই হত্যাযজ্ঞের বিরুদ্ধে আমরা কোনো বুদ্ধিজীবী, কোনো সুশীল, কোনো প্রতিষ্ঠিত রাজনৈতিক দল কিংবা কাউকে প্রতিবাদ করতে দেখছি না। তো কাজেই বাধ্য হয়ে আমরা শ্রমিকরাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা শ্রমিকরাই আজকে এই যে দুজন নিরীহ শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদের জন্য আমরা প্রেস ক্লাবের সামনে এসে দাঁড়িয়েছি। আমরা চাই আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, আমরা চাই মানুষ যেন কখনোই উত্তেজিত হয়ে আইনকে নিজের হাতে তুলে না নেয়, আমরা এরকম একটি রাষ্ট্র চাই। আজকে কেন বাংলাদেশে আজকে মানুষ আইনের প্রতি আস্থাশীল নয়, এই আস্থা ফিরিয়ে আনতে হবে। আমরা চাই মানুষ আইনের প্রতি আস্থাশীল হবে, মানুষ কখনোই আইন হাতে তুলে নেবে না। একটা সুশীল রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠিত হওয়ার পরে মানুষ আইনের প্রতি আস্থাশীল হবে এবং কখনো আইন হাতে তুলে নেবে না। আমরা এরকম একটি রাষ্ট্র চাই। আমরা এজন্য এখানে আজকে প্রতিবাদ করতে দাঁড়িয়েছি যে এই দুজন নির্মাণ শ্রমিক আজকে তাদের জন্য এই সমাজের আজকে দেখেন প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক দল, আজকে কোনো বুদ্ধিজীবী মহল কিংবা আমরা যাদেরকে প্রগতিশীল বলি, আজকে তারাও এই নির্মাণ শ্রমিকদের হত্যার প্রতিবাদে তারা কোনো কথা বলছে না। আজকে যদি এই দুইজন নির্মাণ শ্রমিক না হয়ে তারা যদি বিশ্ববিদ্যালয়ের ছাত্র হতো কিংবা শিক্ষক হতো কিংবা রাজনীতিবিদ হতো কিংবা সমাজের প্রতিষ্ঠিত ব্যক্তি হতো, তাহলে দেখতেন এতক্ষণে এই দেশের এই দেশের মানুষের মধ্যে, এই দেশের সমস্ত রাজনৈতিক দলের মধ্যে, এই দেশের বুদ্ধিজীবীদের মধ্যে আলোচনার ঝড় উঠে যেত। আমাদের এই শ্রমিকদের কথা, শ্রমিক নিপীড়নের কথা, শ্রমিকের হত্যার কথা, শ্রমিকের হত্যার প্রতিবাদের কথা এই শ্রমিক ছাড়া কেউ বলবে না। কাজেই সবাইকে বলবো, বিশেষ করে আমি এই দেশের শ্রমিক শ্রেণীকে বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনাদের অধিকারের কথা, এই শ্রমিকের অধিকারের কথা এই দেশের বুদ্ধিজীবী মহল, এই দেশের ধনিক শ্রেণী কখনোই বলবে না। তো কাজেই শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হয়, আজকে শ্রমিকদের দিকে অন্যায়ভাবে অত্যাচার করার, নিপীড়ন করার সাহস কোনো গোষ্ঠী পাবে না ইনশাআল্লাহ। তো বলবো যে আমাদের এই দেশের সমস্ত শ্রমিকদেরকে আজকে আমরা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আমরা চেষ্টা করছি পোশাক শিল্প শ্রমিক, পরিবহন শ্রমিক, প্রাতিষ্ঠানিক ও অপ্রাতিষ্ঠানিক সমস্ত শ্রমিকদেরকে আমরা ঐক্যবদ্ধ করে বাংলাদেশকে একটি শ্রমিক বান্ধব কল্যাণ রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছি।
এই চেষ্টার মধ্যেই আমাদের শ্রমিক ভাইদেরকে যখন নিপীড়ন করা হয় তখন আমাদের রাস্তায় দাঁড়াতে হয়। আপনারা দেখেছেন যে বেতন বৃদ্ধির যে আন্দোলন, পোশাক শিল্পের বেতন বৃদ্ধির আন্দোলনের সময় চার চারজন শ্রমিককে কিভাবে গাজীপুরে চারজন শ্রমিককে গুলি করে হত্যা করা হয়েছে, কিন্তু সারা দেশে মানুষের মধ্যে কোনো প্রতিক্রিয়া হয় নাই। তো আজকে শ্রমিকদেরকে চাইলেই পাখির মতো মারা যায়, শ্রমিকদেরকে চাইলেই নিপীড়ন করা যায়, শ্রমিকদেরকে চাইলেই অত্যাচার করা যায়, শ্রমিকদেরকে চাইলেই হত্যা করা যায়। এটার জন্য কোন সুশীল সমাজ, বুদ্ধিজীবী মহল, কোন প্রগতিশীল মহল কোনো উচ্চবাচ্য করে না। তো কাজেই আমরা আমাদের ভাগ্য আমাদেরকে রচনা করতে হবে, আমাদের রাষ্ট্র আমাদেরকেই গড়ে তুলতে হবে। আমরা এই রাষ্ট্রটাকে শ্রমিক বান্ধব রাষ্ট্র হিসেবে পাই নাই, কিন্তু আমরা এই রাষ্ট্রটাকে শ্রমিক বান্ধব রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই, আর তার জন্যই আমাদের এই লড়াই সংগ্রাম। আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, দয়া করে সবাই মঞ্চের সামনের দিকে চলে আসেন। আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের আলোচনা শুরু করব। আজকের সভায় আজকের সভা সঞ্চালনা করবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক জনাব সোহেল রানা সম্পদ।